This movie the biggest budget in history in Bangladesh. Tom ক্রুজের ছবিও আপনারা দেখেছেন, যখন হেলিকপ্টার যাচ্ছে, প্লেন যাচ্ছে, সিটের নিচে শব্দ পাচ্ছেন, গুলি করতেছে শব্দ পাচ্ছেন, এটা তাই পাবেন। ট্রেইলারটাতে আমরা তিন দেশের ফ্ল্যাগ দেইনি। ছবিটা হচ্ছে দুই ঘন্টা বিশ মিনিট, বাংলাদেশ টোটাল স্ক্রিনে থাকবে সতেরো মিনিট। ছবির স্টোরিটাই আমি একজন স্পেশাল ফোর্সের কমান্ডো থাকি। বাংলাদেশের ডিজিটাল ছবির উদ্যোক্তা হচ্ছে অনন্ত জলিল। জানি না রাখবে কি না, এটা যার যার ব্যাপার। এই কারণেই আজকে আমার সামনে যেই সাংবাদিক ভাইয়েরা বোনেরা আছেন, তারা হচ্ছে ডিজিটাল অনলাইন প্রমোশন বলেন, অনলাইনকে মানুষকে আজকে হাতের মুঠে বাংলাদেশের সংবাদ বলেন, সিনেমা বলেন, যে কোনো নিউজ বলেন পৌঁছে দিয়েছেন। আমি যেমন বাংলাদেশ সিনেমার ডিজিটাল সিনেমার উদ্যোক্তা, এরকম আপনারাও সেই উদ্যোক্তা যারা মানুষের হাতে হাতে বাংলাদেশের কালচার, বাংলাদেশের যাই কিছু আছে মিডিয়াতে ঘটবে, সারা দেশে ঘটবে, মিডিয়ার মাধ্যমে প্রচার করা, সেটা আপনারা পৌঁছে দিয়েছেন। এই ট্রেইলারগুলো কেন করা হয়েছে? আমরা যখন হলের ট্রেইলার ছাড়বো তখন ওইটাতে আমরা রোমান্সের লিরিক্স রাখবো না, তবে মিউজিক রাখবো, মিউজিক পার্ট যেটা এখন সাউথ ইন্ডিয়ান মুভিতে আপনারা দেখেন রোমান্সের যে রাখে, এইটা রাখবো। কারণ আমরা ট্রেইলারটা এখন আছে থ্রি মিনিট, আমরা থ্রি মিনিট থাকবে, কিছু কিছু অ্যাকশনকে কমিয়ে দিয়ে আমরা ওইখানে রোমান্সটার মিউজিক, রোমান্টিক কিছু শট ঢুকিয়ে দিব, কারণ তিন মিনিটের উপরে দেখানো যাবে না। ট্রেইলারটা যে মানে এত শর্ট, এটা তো থ্রি মিনিট কেন থার্টিন মিনিট বানাইলে ওই শর্ট শেষ হবে না। তো এই জন্যে আমি চেয়েছিলাম যে এই যে আমি বলে আসছি প্রথম থেকে, this this movie the biggest budget in history in Bangladesh, এই কারণে যে ছবিটা যে সত্যিকারে ব্যয়বহুল, যদি আপনাদেরকে বাংলাদেশ বেশি দেখাতাম তাইলে আপনারা এটা বুঝতে পারতেন না এবং আপনারা লিখতে পারতেন না। আমাদের দেশে যারা কাজ করেন, আর্টিস্ট থেকে শুরু করে কলাকৌশলী, তাদের সবারই পারিশ্রমিক খুবই কম। তো সব কিছু মিলিয়ে ছবির বাজেট আমাদের দেশে খুবই কম। তাই যেহেতু আমি বলেছি সবাইকে এই মুভিটার বাজেট সম্বন্ধে সবাই জানে, আসলে everybody knows about this budget. এই কারণে আমি চেয়েছি যে এই ছবিটাতে মানুষকে বাইরের কিছু দেখালে বুঝতে পারবে যে এই ছবিটার বাজেট কত। আর এই কারণে আমি আপনাদের সর্বপ্রথম বিহাইন্ড the scene দেখিয়েছি, যে বিহাইন্ড the scene দেখলে আপনারা বুঝতে পারবেন ছবিটার অ্যারেঞ্জমেন্ট কী ছিল, ছবিটা কিভাবে কাজ করা হয়, এটা কি আসলেও কোনো মানে গ্রিন ম্যাটে শ্যুট করে করা হয়েছে কিনা। এই জন্য আমি আপনাদেরকে প্রথম বিহাইন্ড the সিনটা দেখিয়েছি। যখন ইরানের ক্যান্টনমেন্টটা দেখানো হয়, ওইখানে লেখা আছে ইরান, বাংলাদেশ আসার পরে বাংলাদেশ। আমরা সব জায়গায় আপনাদের বললাম যে আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে সর্বপ্রথম আপনাদেরকে ট্রেইলার দেখাই। আমরা তিনটা ট্রেইলারই, তিনটা ফ্ল্যাগই ইউজ করব। যখন বাংলাদেশ আসছে তখন আমরা জাতীয় স্মৃতিসৌধ দেখিয়ে আমরা এই ছবিটাকে কিন্তু শুরু করি। মানে বাংলাদেশটা যখন সিনেমায় আসবে বাংলাদেশ, তখন আসবে এই জাতীয় স্মৃতিসৌধ আসবে, বাংলাদেশের ফ্ল্যাগ আসবে হাতির ঝিল থেকে, তারপরে ম্যাডামের শট আসবে, সিনেমাতে এটা আসবে। আমরা এইভাবেই করেছি। যখন ইরানে দেখানো হয়েছে, মানুষ যে বুঝতে পারে এটা ইরান, তখন আমরা ইরানের ফ্ল্যাগ দেখিয়েছি ছবিতে এবং তারপরে ইরানের শট দেখাইছি। তখন তুর্কিতে শ্যুট করেছি, তুর্কির ফ্ল্যাগ দেখিয়েছি, তখন তুর্কিতে শ্যুট করেছি। তার তারপরেও যেহেতু ট্রেইলারটাতে আমরা তিন দেশের ফ্ল্যাগ দেইনি, আমরা ইনশাল্লাহ এডিটিং করে তিন দেশের ফ্ল্যাগটা লাগিয়ে দিব। যেই ভাই আমাদের আমার এই ভুলটা ধরে দিয়েছেন তাকে অনেক ধন্যবাদ, এটা আমি অবশ্যই করব। আর বাংলাদেশে আমাদের এই ছবির শুটিংই কম হয়েছে। আমরা যদি বলতে যাই ছবির স্টোরি নিয়ে, এই ছবির স্টোরিটাতে বাংলাদেশ টোটাল স্ক্রিনে থাকবে সতেরো মিনিট টোটাল। ছবিটা হচ্ছে দুই ঘন্টা বিশ মিনিট, তার ভিতরে সতেরো থেকে আঠারো মিনিট হচ্ছে টোটাল বাংলাদেশের শুটিং পার্ট। কারণ ছবির স্টোরিটাই হচ্ছে এটা। ছবির স্টোরিটাই, আমি একজন স্পেশাল ফোর্সের কমান্ডো থাকি, আমাকে পাঠানো হয় ওই প্রবাসী ভাই বোনদেরকে উদ্ধার করার জন্য। ছবিটার হিস্টোরিটাই এটা। এই জন্যে ওয়ান বাই ওয়ান তার্কি, বাংলাদেশ থেকে তার্কি যায়, তার্কি থেকে আফগানিস্তান যায়, আফগানিস্তান থেকে ইরান যায়, ছবির হিস্টোরি আমাকে নিয়ে যায়। স্টোরিটাই এইভাবে ছিল। কারণ বাংলাদেশে আমরা তো কত লোকেশন দেখলাম, কত ছবি দেখলাম এই পর্যন্ত, এই ছবিটা একটু অন্যভাবেই করা, আপনারা এনজয় করবেন। ছবিতে রোমান্স আছে, গানগুলো আপনারা দেখেছেন, গানও আছে। আর সাউন্ডের ব্যাপারে আমি বলি, আপনারা টম ক্রুজের ছবি দেখেছেন, তারপরে ডাবল ও সেভেনের ছবি দেখেছেন। এইটা যেই টেকনিকে করা, টেকনিক্যাল যেই সাউন্ড মিক্সিং যেগুলো ছিল, অ্যাটমস, ডলবি অ্যাটমস ছিল, আপনারা ডলবি অ্যাটমস সাউন্ড এটাতে পাবেন। এই কারণে আমাদের যে সিনেপ্লেক্সগুলো আছে, আমরা এটাতে ফোর কে রেজুলেশন দিয়েছি। মানে আমরা ওই ডিসিবিটা দুই ধরনের করে এনেছি আমরা, একটা হচ্ছে ফোর কে রেজুলেশন সিনেপ্লেক্সগুলোর জন্য, আর যেগুলো আদার দেন সিনেপ্লেক্স ওইটা টু কে রেজুলেশন। আমরা ওইভাবে ডিসিবিটা করে নিয়ে আসি যেভাবে ওনারা দেখাতে পারবে।
আর আপনারা সোফাতে বসেন আর চেয়ারে বসেন, যখন এই ছবি চলবে, টম ক্রুজের ছবিও আপনারা দেখেছেন, যখন হেলিকপ্টার যাচ্ছে, প্লেন যাচ্ছে, সিটের নিচে শব্দ পাচ্ছেন, গুলি করতেছে শব্দ পাচ্ছেন, এটা তাই পাবেন। কারণ এটা একই টেকনিকে করা, একই সাউন্ডে করা, এটার মধ্যে কোনো ডিফারেন্ট কিছু নেই। আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন, যখন এটার সাউন্ড কমায় দেয় তখন ডিস্টার্ব করতেছিল না, আর প্রথমে দেখতেছিলেন বন্ধ হয়ে যাচ্ছিল সাউন্ডটা, কারণ নিতে পারতেছিল না এটা। আমি ইউটিউবার ভাই যারা অনলাইনে আছেন, যারা ইউটিউবার যারা অনলাইনে নিউজ করছেন, তারা অনেক ইম্পর্টেন্ট। আগামীতে আপনারা এই দেশের সম্পদ, আপনারা এই দেশের সম্পদ আপনারা। আমি অনেক অনুষ্ঠানেই দেখেছি বলে যে ওনারা মোবাইল দিয়ে এডিট করে, মোবাইল দিয়ে ছেড়ে দেয়। আমি আলমগীর ভাইয়ের সাথে ইফতার পার্টিতে বলেছি, হ্যাঁ এইটাই, কারণ এইটাই হচ্ছে ডিজিটাল, এইটাই হচ্ছে, কারণ এটার তো আমি মোবাইল দিয়ে শ্যুট করছি, এইটাতে আমার এডিটিং প্যানেল আছে, আমি ওইখানে এডিট করছি, আমি ওইখান থেকে পোস্ট করছি। তাই সাংবাদিক ভাইদের, ওনাদেরও তো চাকরি। এখন আপনারা ধরেন ইনভেস্টমেন্ট অনেক কম আপনাদের, আর একজন টিভি চ্যানেলের ইনভেস্টমেন্ট হিউজ। তো ওনাদের একটা প্রোগ্রামে যে যখন ওনাদের অন ইয়ার করতে হয় প্রোগ্রামটা, একদম সর্বনিম্নে ফোর আওয়ার লাগে, সর্বনিম্নে বলি ফোর আওয়ার, আর আপনাদের লাগে ফোর মিনিট, মানে ফোর মিনিট পরে এডিটিং করে আপনারা দিয়ে দিতে পারেন। তা আমি চাই না যে আমার মুভি নিয়ে কন্ট্রাডিকশন হোক, কারোর সাথে কোনো বিভেদ হোক, because আমার কাছে সবাই সমান। ইউটিউবার ভাইয়ারা যারা অনলাইন নিউজ নিউজ করেন যারা, তারা আমার কাছে যেমন প্রিয়, আমাদের কাছে যারা প্রিন্টিং মিডিয়া আছে তারা আমাদের আমার কাছে প্রিয়, যারা ভিজুয়াল মিডিয়া আছে তারা আমার কাছে প্রিয়। এই কারণে আমি চাই সবার সাথে, কারণ আমার যেহেতু এটা আসলে পেশা না, এটা আমার হবি ছিল, আর হবি থেকে আমার রেসপন্সিবিলিটি চলে আসছিল যে আমাদের দেশের ছবি আমরা মুখে তো অনেক কিছুই বলতে পারি, আসলে কাজ করে দেখাই। আপনারা দেখেন দ্য সার্চের পরে থেকে মুভি, আমি না, অনেকেই মুভি যে বাইরে শুটিং করেছে, আগে শুটিং করতো বাংলাদেশের মুভি, পরে যে শুটিং করছে তাদের শুটিংয়ে অনেক পরিবর্তন দেখেছেন আপনারা। আমি যখন আলমগীর ভাইকে থাইল্যান্ড নিয়ে যাই শুটিং করতে, গাজী আঙ্কেল, গাজী মাজহারুল আনোয়ার আপনারা চিনেন সবাই, গাজী মারাউল মাজহারুল আনোয়ার সাহেবকে আমি নিয়ে যাই, আলমগীর ভাইকে নিয়ে যাই, রাজ্জাক সাহেবকে আমি নিয়ে যাই শুটিং করতে, মিশা ভাইকে নিয়ে যাই, কাবিলাস সাহেবকে নিয়ে যাই, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করেন। তো ওনারা বলছিল যে আমরা যখন শুটিংয়ে আসতাম, দেশ থেকে আমরা দুইটা এরকম লাইট ধরে যে এটাকে কি বলে, রিফ্লেক্টর বোর্ড। আরে আমার বউ তো আমার থেকে ভালো জানে। এই রিফ্লেক্টর বোর্ড ওইখানে নিয়ে যেতেন দুইটা আমাদের দেশ থেকে, এবং যেইগুলো শুটিং করতেন ওই রিফ্লেক্টর বোর্ড একটা ক্যামেরা। আর এখন কিন্তু এটা নিয়ে যেতে হয় না। এই অনন্ত জলিলের শুটিংয়ের অ্যারেঞ্জমেন্ট এগুলো কেন আমি প্রচার করেছি, শুটিং আসলে এইভাবে হয় না। আমি তখন থেকে এগুলি প্রচার করতাম এই জন্যে যে শুটিং করতে হলে রাজার মতো করতে হবে। শুটিং করলে একটা এলাকার পারমিশন নিতে হবে আপনাকে, গভর্নমেন্ট পারমিশন লাগবে, শুটিং করলে ওই দেশের কোম্পানি লাগবে। তো এই জিনিসগুলি আমি the search থেকেই শুরু করি, বাকি সব ছবির থেকেই করি। তো এগুলো আজকে দেখেন বাংলাদেশে আমাদের দেশের ছবি কিন্তু লন্ডনে শুটিং হয়, আপনারা দেখেছেন লন্ডনে শুটিং হচ্ছে। তো এখন তো পরিবর্তন আসছে। এখন আমরা আসলে কেন যে বলি যে বাংলাদেশের সিনেমা ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশের চলচ্চিত্র মৃত হয়ে যাচ্ছে, আমি এটা না মেনে নিতে পারি না। আমি তো দেখতেছি আগের থেকে আমার ছবিটা আপনারা বাদ দিয়ে দেন, কিন্তু অন্য ছবিরও তো দেখতেছি আমি অনেক উন্নতি হয়েছে এখন। আসলে চলচ্চিত্র কখনই মরে যাবে না, তবে চলচ্চিত্রে এফডিসিতে যেই ঝগড়াঝাটিটা হয় এইটার জন্য মানুষ ইনভেস্ট করতে চায় না। আসলে চলচ্চিত্র তো সবাই ভালোবাসেন, আপনি এই পেশায় কেন আসছেন? আপনার ভালোবাসা থেকে আসছেন। আপনি পড়াশোনা করা একটা ছেলে মেয়ে, আপনি তো কত ভালো চাকরিও করে আপনার জীবিকা অর্জন করতে পারতেন, তাহলে এই পেশায় আসছেন কেন? আপনার ভালোবাসা থেকে আসছেন। তো প্রতিটা মানুষ যারা এটার সাথে জড়িত তার ভালোবাসা থেকে আসছে। তো এফডিসির যে এই ঝগড়াঝাটি, রেষারেষি, একজনকে আরেকজনকে দোষারোপ করা, এগুলির জন্য হচ্ছে কেউ ইনভেস্ট করতে চায় না। না হলে সবাই চলচ্চিত্রে ইনভেস্ট করবে না কেন? এটা একটা মানে সর্বোচ্চ গণমাধ্যম, এটা না করার কিছু নেই। তা আমরা দেখি এই সবার সাথে কথা বলে, আর এখন একজন ভালো মানুষ আসছেন আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই, উনি খুবই একজন ভালো মানুষ, অভিজ্ঞ মানুষ। উনি দেখি এই ঝগড়াঝাটির একটা নিরসন করতে পারে কিনা, তাহলে দেখবেন অনেক প্রডিউসাররাই চলচ্চিত্র নির্মাণে আগ্রহী হবে। আর সিনেমা হল দিন দ্য ডেতে আমার মনে হয় অনেক সিনেমা হল খুলতে পারে, এটা আমার আশা আর কি, যে বন্ধ করে দিয়েছে এটাতে খুলতে পারে। তো সব কিছু মিলিয়ে আমি আরেকবারও বলি, আজকে যেই ছয়জন যে কমেন্ট দিয়েছেন, পাঁচজন যদি মেজরিটি পার্সন হচ্ছে পাঁচজন, তিনজন চারজন হলো মেজরিটি হতো, যেহেতু ছয় জনের একজন, আমি তার তারটাও রাখবো। আমি তিন মিনিটের মধ্যে as much as possible romance দিয়ে দিব, আর ফ্ল্যাগ তো অবশ্যই দিব, তুর্কি, বাংলাদেশ, ইরান, এটা আমি অবশ্যই দিয়ে দিব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।